pabda macher jhal তো অনেক খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, বাড়ির সবাই আপনার প্রশংসা করবেই করবে। আর রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়। আজকে তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে আমি দেবো সর্ষের তেল, আর এই সম্পূর্ণ রান্নাটা হবে সর্ষের তেলে। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটু নুন, যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এইভাবে আমি এক এক করে মাছগুলো লাল লাল করে ভেজে নেব, একটু কড়া করে ভাজবো যাতে পরবর্তীতে রান্না করার সময় মাছগুলো ভেঙে না যায়। এদিকে মাছগুলো ভাজা হতে থাকুক, আর আমি মাছের জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা মিক্সের বাটির মধ্যে দিয়ে দিলাম এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিহি পেস্ট করে নেব। যে যেমন ঝাল খান সেই অনুপাতে লঙ্কাটা দেবেন। আমার সর্ষে পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। ওই মিক্সির বাটির মধ্যে আবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে আমাদের মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি আর নতুন করে তেল দিচ্ছি না, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। এরপর দিয়ে দিলাম সেই বেটে রাখা টমেটো। টমেটোটা যখন একদম লাল লাল ভাজা হয়ে একটু তেল ছাড়া শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে নুন দিয়ে আমি কষতে থাকব। যখন দেখব সম্পূর্ণ তেল ছাড়া শুরু হয়ে গেছে, আমরা যে সর্ষে আর পোস্তটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা একটা ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে দেবো। এইভাবে ছেঁকে দিলে মশলাটা ভীষণ স্মুথ হয় আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে রান্না করলে গ্রেভিটা এতটাই স্মুথ হয় আর একটু সিল্কিনেস আসে। এইভাবে আমি সমস্ত সর্ষে আর পোস্তটা ছেঁকে নিয়েছি। এরপরে সর্ষে আর পোস্তটা ওই তেলের সাথে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। যখন তেলটা ছাড়তে শুরু করবে, এখানে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আর ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠলে pabda mach দিয়ে আমরা বেশিক্ষণ ফুটাবো না, মিনিট দুয়েক ফুটিয়ে গ্যাসটা অফ করে দেবো। এরপর উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এরপর আমি একটা প্লেটের মধ্যে পাবদা মাছগুলো দিয়ে ওপর থেকে এবার ঝোলটা দিয়ে দেবো। আপনারা চাইলে মাছটাও আলাদা রাখতে পারেন, ঝোলটাও আলাদা রাখতে পারেন, তাহলে বেশি মাছ থাকলে মাছগুলো ভাঙবে না। এইভাবে একবার রান্না করে দেখুন, খুবই ভালো লাগে। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। আবার দেখাবে নতুন কোনো রেসিপির সাথে।